আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো বাচ্চাদের পরীক্ষা শেষ হওয়ার পর বাচ্চারা আবদার করলো কক্সবাজার বেড়াতে যাবে। তো কি আর করা, বাচ্চাদের আবদার তো রাখতেই হবে। তো ওদের মামা টিকিট করে রেখেছিল, ওরা যেহেতু বাসে যেতে পারে না, এই জন্য আমরা ট্রেনেই যাচ্ছিলাম। ট্রেনে প্রথমে আমরা চট্টগ্রাম গিয়েছি। চট্টগ্রাম গিয়ে আমার ভাইয়ের বাসায় এক রাত থেকে পরের দিন সকালে কক্সবাজারের উদ্দেশ্যে যাচ্ছিলাম। তো এটা ছিল কর্ণফুলী নদী। কর্ণফুলী নদীর উপর দিয়ে যখন ট্রেনটা গিয়েছিল তখন একটু ভিডিও করে রেখেছিলাম। আর এটা হচ্ছে আমাদের হোটেল, আমরা যে হোটেলে উঠেছিলাম। হোটেলটা খুব ভালো ছিল আর তাদের সেবাও খুব ভালো। তো ভাবলাম একটু ভিডিও করে রাখি, আপনারা যদি বেড়াতে যান আপনাদের কাজে লাগবে। তো এদিকে আমরা একটু রেস্ট করে নিচ্ছিলাম। তো 1টার দিকে আমরা রুমে গেলাম। রুমে গিয়ে প্রথমে আমরা একটু ফ্রেশ হয়ে নিলাম সবাই। তো রুমটার একটু ভিডিও করে রেখেছি। দুইটা বেড ছিল, যেহেতু আমরা পুরো পরিবার গিয়েছিলাম, সাথে আমার ছোটো ভাই ছিল, আমার আম্মুও ছিল আর আমার তিন বাচ্চা। বারান্দাটাও খুব সুন্দর ছিল। তো প্রথমে আমরা চলে গেলাম কক্সবাজার সুগন্ধা বিচে। এখন কিন্তু কক্সবাজারে অনেক বেশি পর্যটক, আর বিশেষ করে কিন্তু ডিসেম্বর মাসে পর্যটক বেশি যায়, যেহেতু বাচ্চাদের স্কুল ছুটি থাকে, পরীক্ষাও শেষ হয়, বাচ্চাদেরও একটা আবদার থাকে। এখন যেহেতু কক্সবাজারে পর্যটক অনেক বেশি, বসার জন্য সিটই পাওয়া যাচ্ছিল না। তো যাই হোক, অনেক কষ্টে একটা সিট ম্যানেজ করে নিলাম। তো সিটের মধ্যে সবাই বসে একটু বিশ্রাম নিচ্ছিলাম। এরপর দেখলাম ছোট একটা ছেলে আনারকলি বিক্রি করছিল। এটা নাকি কক্সবাজারের ভাইরাল ফল। আমার তো দেখেই খেতে খুব ইচ্ছে হলো। তো ফলের দামটা জিজ্ঞেস করাতে আমি তো একদমই অবাক হয়ে গেছি, এই ছোট্ট ফলটার দাম নাকি 100 টাকা। তো ছেলেটার কাছ থেকে অনেক দামাদামি করে দুইটা ফল নিলাম। পরে কিন্তু সে দুইটা ফল 100 টাকায় বিক্রি করেছে। তো যাই হোক, ফলটা খেতে কিন্তু খুবই মজা ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে ফলটার স্বাদটা। এত বেশি টকও না, মিষ্টিও না, এরকম আর কি। একটু লবণ মরিচ দিয়ে খেতে হয় ফলটা। আর এখানে একটা জিনিস আমার খুব অবাক লেগেছে, এত ছোট একটা বাচ্চা মানে কিভাবে এত সুন্দর করে ফল বিক্রি করছে। বয়স মাত্র 8 বছর। তার সাথে অনেক কথা হয়েছিল আমাদের। তো এদিকে আমার মেয়ে ফলটা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, আর ছোটো মেয়েটা বসে আছে। আর ওইদিকে দেখতে পাচ্ছেন আমার ছোটো ভাই, আমার হাজব্যান্ড। তো ফলটা দেওয়ার পর আমরা সবাই মজা করে খেয়ে নিচ্ছিলাম। কক্সবাজারে কিন্তু এই ফলটা অনেক বেশি ভাইরাল, বিশেষ করে অনেক ইউটিউবার ও ব্লগাররাই কিন্তু এই ফলটাকে ভাইরাল করেছে। আমার কিন্তু কক্সবাজার আসার আগেই এই ফলটা খাওয়ার খুবই ইচ্ছা ছিল। তো যাই হোক, ফলটা পেয়ে খেয়ে নিলাম কিন্তু সাথে সাথেই। আমার মেয়ে বলছিল ফলের স্বাদটা একটু মজা না, আবার ক্যামেরার দিকে তাকিয়ে বলে, না আম্মু, খুবই মজা। তো যাই হোক, সবাই অনেক মজা করে ফলটা খেয়ে নিলাম। কক্সবাজার কিন্তু অনেক বেশি পর্যটক বর্তমানে। তো এটা হচ্ছে আমার ছোটো ভাই, সে কিন্তু খুব পছন্দ করে এই ফলটা। তো এদিকে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমার বড় মেয়ে। আমার বড় মেয়ে একটু শান্তশিষ্ট, আর মেজো মেয়েটা একটু চঞ্চল বেশি, আর ছোটো মেয়েটা এখানে বসে আছে, সে আবার এইসব ঝাল খেতে পারে না।
তো সবাই এখানে বসে একটু রেস্ট করে নেওয়ার পর আমার আম্মাকে এখানে বসিয়ে রেখে আমার মেয়েরা চলে গেল সমুদ্রের পানিতে ভিজতে। এত কষ্ট করে সমুদ্র দেখতে এসেছে, পানিতে না ভিজলে কি আর হবে। তো আমরা যেহেতু প্রথম দিন, এজন্য এত বেশি বাচ্চাদেরকে ভিজাইনি। আমরা আবার পরের দিন এসে বাচ্চাদেরকে গোসল করে নিয়ে যাব, এই প্ল্যান ছিল আমাদের। তো বাচ্চারা কিন্তু অনেক বেশি মজা করেছে পানিতে ভিজতে পেরে। বিশেষ করে আমার ছোটো মেয়েটা অনেক বেশি খুশি ছিল। ছোটো মেয়ের ভিডিওটা আপনাদের সাথে পরে শেয়ার করব। আর সমুদ্রের এই ঢেউ দেখতে আমার কাছে বরাবরই অনেক বেশি ভালো লাগে। আমি তো ঠিক করে রেখেছি প্রত্যেক বছরই বাচ্চাদের স্কুল ছুটি হলে, মানে ডিসেম্বরের দিকে সমুদ্র দেখতে চলে আসবো, আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখেন আর কি। তো তখন ছিল সময়টা একটু বিকাল। বিকালে কিন্তু সমুদ্রের সৌন্দর্যটা আরও বেশি বেড়ে যায়, বিশেষ করে সূর্যটা একদিকে হালতে থাকে। আমার মেজো মেয়েটা অনেক বেশি আনন্দিত ছিল, আর ছোটো মেয়েটা অনেক বেশি ছিল আনন্দিত।
সারা, আয় সারা, কোথায় আসছো?
তো যাই হোক, আমরা সমুদ্র থেকে ঘুরে আসার পর পরের দিন সকালবেলা নাস্তা ছিল আমরা যে হোটেলে ছিলাম ওই হোটেলেরই বুফেতে। বুফেতে নাস্তার আইটেমগুলো খুবই ভালো ছিল, বিশেষ করে তাদের খাবারগুলো অনেক বেশি ভালো ছিল। তো এখানে সবাই যার যার মতো করে খাবার নিয়ে নিচ্ছে, যে যতটুকু খাবে সেই পরিমাণ মতো নিয়ে নিচ্ছে। এখানে ছিল পাস্তা, পরোটা, বিরিয়ানি, সিদ্ধ ডিম, ফলের জুস, কেক, ব্রেড, জেলি, মানে সব কিছুই ছিল আর কি, যার যার পছন্দ মতো নিয়ে খেয়েছে। তো বুফে নাস্তা খাওয়ার পর সবাই চলে গেলাম ইনানি বিচে। কক্সবাজার এসেছি যেহেতু আমরা একটু ঘোরাঘুরি করেই যাব। ইনানি বিচে যেতে কিন্তু বেশ অনেকটা সময় লেগেছিল। আমরা একটা রিজার্ভ অটো নিয়ে গিয়েছিলাম। তো ইনানি বিচে গিয়ে আমার মেয়ে একটু দোলনায় ধুল খাচ্ছিল। ও দোলনায় ধুল খেতে খুব বেশি পছন্দ করে। আমাদের মূলত যাওয়ার উদ্দেশ্য ছিল পাটোয়ার ট্যাক, কিন্তু সময়ের জন্য আমরা পাটোয়ার ট্যাক যেতে পারিনি। তো যাই হোক, ইনানি বিচের এদিকে কিন্তু একদম ফ্রেশ ফ্রেশ কাঁকড়া, তারপর নদীর মাছ বিক্রি করতেছিল। আমরা আবার এগুলো খাইনি। আর এখানে দেখেন আমার ছোটো ভাই দাঁড়িয়ে খুব সুন্দর করে সেলফি নিচ্ছিল। তো ইনানি বিচে ঘন্টাখানেক ঘোরাঘুরি করার পর চলে গেলাম হিমছড়িতে। হিমছড়িতে গিয়ে অনেক কষ্ট করে পাহাড়ের উপরে উঠলাম, একদম পাহাড়ের উপরে। তো হিমছড়ি পাহাড়ের উপরে উঠতে পেরে খুবই ভালো লাগছিল। তো উপরে উঠে একটু ভিডিও করে নিলাম। তো এখান থেকে দেখুন সমুদ্রটা কত সুন্দর দেখা যাচ্ছে আর সূর্যটাকে কত সুন্দর লাগছিল। তো এরপর আমরা চলে গেলাম হিমছড়ি ঝর্ণা দেখতে। হিমছড়ি ঝর্ণাটা কিন্তু অনেক বেশি সুন্দর লেগেছিল। এখানে দাঁড়িয়েও মানুষ অনেক ছবি তুলছে, ফটোশ্যুট করছে। তো যাই হোক, আমরা ঘোরাঘুরি শেষ করে চলে আসলাম কক্সবাজার রেলওয়ে স্টেশনে। সত্যি বলতে কক্সবাজার রেলওয়ে স্টেশনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে আর অনেক বেশি অত্যাধুনিক করে করেছে রেলওয়ে স্টেশনটা। তো এরপর আমরা ট্রেনে করে বাসায় চলে আসছি। তো আজকের কক্সবাজার ভ্রমণের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।